হাই প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা আবারও তোমাদের সামনে চলে এসেছি বাংলার যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে প্রথম সামেটিভ এক্সামে, সেই সমস্ত প্রশ্নগুলোকে নিয়ে। সপ্তম শ্রেণীর যে যে প্রশ্ন টপিকগুলো আমাদের পরীক্ষা হবে সেই টপিকগুলো থেকে মূল প্রশ্নগুলো, অর্থাৎ যে যে টপিকগুলো অলরেডি বা কেবলমাত্র আমাদের আলোচনা হবে বা যে যে প্রশ্নগুলো অলরেডি ধরো বহুবার বহু স্কুলে বা বহু জায়গায় এসেছে, সেই সকল বিষয়গুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো ফার্স্ট যেটা আমরা জানবো সেটা হলো গিয়ে কি না, আমাদের এই যে টপিকটা আছে সেই টপিকের মধ্যে আমাদের মূল যে বিভাগটা অর্থাৎ প্রশ্ন বিভাগ, সেই প্রশ্নের বিভাগে কি কিভাবে ভাগ হয়ে থাকে। মোটামুটিভাবে আমাদের গদ্য অর্থাৎ যে গল্প আছে, কবিতা, ব্যাকরণ এবং সহায়ক পাঠ, এখান থেকে মোট চার নাম্বার, এসএ কিউ থেকে সাত নাম্বার এবং দু নাম্বারের প্রশ্ন আসতে পারে আমাদের কটা, দুটো প্রশ্ন আসতে পারে, সেখান থেকে হয় কত না চার নাম্বার। এইভাবে আমাদের কিন্তু টোটাল আমাদের যে পনেরো নাম্বারের পরীক্ষা হয় সেই পরীক্ষার জন্য প্রশ্ন আমাদের হয়ে থাকে। তবে এবছর একটু পরিবর্তন হলেও হতে পারে, তোমাদের যেটুকু এখনো পর্যন্ত শোনা যাচ্ছে এই প্রশ্নের প্যাটার্নটা পুরো চেঞ্জ হয়ে যেতে পারে, অর্থাৎ আমাদের পনেরোর জায়গায় তিরিশ নাম্বারের প্রশ্ন আসতে পারে, মানে পরীক্ষা হতে পারে। সেক্ষেত্রে আমাদের কিন্তু লং প্রশ্ন আসার একটা সম্ভাবনা থাকছে, যদিও এখনো পর্যন্ত সঠিক ইনফরমেশন আমার কাছে এসে পৌঁছায়নি। তবে হ্যাঁ, বিভিন্ন স্কুলের স্যারদের সঙ্গে, বিভিন্ন ব্যক্তিত্বের সঙ্গে আমরা কথা বলে যেটুকু জানলাম যে সেখানে হয়তো তোমাদের এবছর ফার্স্ট সামেটিভ এবং সেকেন্ড সামেটিভ দুটো সামেটিভে তিরিশ নাম্বারের প্রশ্নের পরীক্ষা হতে পারে। হয়তো তোমরা নিজেরাও কিছু কিছু স্কুলে হয়তো এখনো পর্যন্ত জেনে গিয়েছো যে হ্যাঁ তোমাদের তিরিশ নাম্বার প্রশ্ন হতে পারে, আদৌ এখনো পর্যন্ত আমার কাছে সঠিক ইনফরমেশন নেই, বাট হ্যাঁ এর কোনো সম্ভাবনা আছে। তবে এই যে প্রশ্নপত্র হবে সেই প্রশ্নপত্র যদি তিরিশ নাম্বারের হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের একটু মাথায় রাখতে হবে যে সেক্ষেত্রে আমাদের কিন্তু এই ডবল মানে ধরো চার শর্ট প্রশ্ন চারের জায়গায় আট হতে পারে, সাতের জায়গায় চোদ্দ হতে, এইভাবে পরিবর্তন হতে পারে, কিন্তু লং প্রশ্ন আসার কোথাও না কোথাও সম্ভাবনা আমরা দেখছি। তো চলো স্টার্ট করি আমরা প্রত্যেকটা টপিক ওয়াইজ ডিসকাশন করতে, প্রত্যেকটা টপিকে কোন কোন বিষয়টা আমাদের আলোচনা হবে। তবে আলোচনা করা শুরু করার আগেই আমরা প্রথমত বলবো, যারা তোমরা আমাদের এই চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর হ্যাঁ লাইক করতে কিন্তু ভুলবে না। তো চলো স্টার্ট করি। প্রথম টপিক আমাদের ছন্দে শুধু কান রাখো। এই কবিতায় প্রকৃতির সঙ্গে বিভিন্ন ছন্দবদ্ধ বিষয়গুলো কবি আমাদের সামনে তুলে ধরেছেন। এখান থেকে মোটামুটিভাবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে, যেগুলো আমাদের আসতে পারে, সেগুলো হচ্ছে ছন্দের ছন্দ আছে ঝড় বাদলে বা ছন্দ আছে এমন চারটি প্রকৃতির বিষয় সম্পর্কে আলোচনা করো। এটা সমার্থক শব্দ বা পদ পরিবর্তন, বিশেষ্য থেকে বিশেষণ, বিশেষ্য থেকে বিশেষ্য বিশেষণ পরিবর্তন বা বিশেষণ থেকে বিশেষ্য পরিবর্তন, এটা একটু ভালো করে দেখে রেখো। এগুলোও কিন্তু এগুলো টপিকে আসে। সমার্থক শব্দ অর্থে আমরা মনে রাখবো জল, নদী, রাত্রি, দিন, নদী, ভুবন ইত্যাদি। এগুলো মোটামুটি চেষ্টা করবে দুটো করে কমপক্ষে কমপক্ষে দুটো করে সমার্থক শব্দ প্রতিটা থেকে মনে রাখতে। কবিতায় রয়েছে এমন চারটি সম্বন্ধ পদ উল্লেখ করো। কেউ লেখেনি আর কোথাও, কোন লেখার কথা এখানে বলা হয়েছে। ছন্দ শোনা যায় না কখন, গভীর ভাবনার মধ্যে ছন্দ শোনা যায় না। যানবাহনের উপর ছন্দ কেমন প্রভাব ফেলে, অর্থাৎ ছন্দ রিলেটেড যে সকল প্রশ্নগুলো আছে সেগুলো মাথায় মাথায় রাখবে। তোমার প্রশ্ন আসতে শর্ট প্রশ্ন এরকমও আসতে পারে, কোথায় কার ছন্দ কীরকম, বৃষ্টির ছন্দ কীরকম, এইরকম, বা বৃষ্টির ছন্দ বা নদীর ছন্দ শুনলে কি করা যায়, এরকম কিন্তু শর্ট প্রশ্নও আসতে পারে। আরেকটা কথা হচ্ছে প্রকৃতির সঙ্গে সম্পর্কযুক্ত বিভিন্ন ছন্দগুলো কার কার মধ্যে কবি ছন্দ লক্ষ্য করেছেন, এ বিষয়টাও কিন্তু একটু মাথায় রেখো, কারণ লং প্রশ্ন হিসাবে তোমাদের ওটা দিতেই পারে। এখান থেকে মোটামুটি সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে বা দু নাম্বার প্রশ্ন হিসাবে যেটা আসতে পারে, কিচ্ছুটি নয় ছন্দহীন আলোচ্য অংশটি ব্যাখ্যা করো, কবিতা লাইন তুলে প্রশ্ন দিতে পারে। জলের ছন্দ তাল মিলিয়ে নৌকো জাহাজ দেয় পাড়ি, জলের ছন্দে তাল মিলিয়ে নৌকো জাহাজ কিভাবে পাড়ি দেয় তা আলোচনা করো। এটা কিন্তু তোমাকে কবিতার লাইন যখন লিখবে কবিতার লাইন অবশ্যই উল্লেখ করবে। ছন্দ আছে জোছনাতে, জোছনা, আচ্ছা জোছনা কথার অর্থ কি, জোছনা কথাটির মূল অর্থ কি, এটাও কিন্তু অনেক সময় মূল অর্থ কি, জোছনা কথাটির মূল অর্থ নয়, মূল অর্থ বা উৎস দুটোই হতে পারে। উৎস উৎস কি, তো জোছনা কথা, জ্যোৎস্না থেকে জোছনা কথাটা এসেছে, এটা কিন্তু পরীক্ষা অনেক সময় দিয়ে থাকে। আলোচ্য অংশটি কার লেখা, কোন কবিতার অংশ, জোছনার এটি কিভাবে ছন্দ রেখেছে নিজের ভাষায় তা আলোচনা করো। মানব ছন্দ, ছন্দ মানব জীবন, ছন্দ যে মানব জীবনে কেমন প্রভাব ফেলেছে তা তুলে আলোচনা করো, কবিতার প্রসঙ্গে আলোচনা করতে হবে তোমাকে। কান পেতে মন পেতে শোনা যাবে এমন প্রাকৃতিক ঘটনাগুলি কি তা আলোচনা করো। তো এগুলো একটু মাথায় রাখতে হবে পরপর, যে কান পেতে ও মন পেতে কি কি শোনা যায় তার সম্পর্কে আলোচনা করতে হবে। তো মাথায় রাখতে হবে তোমাকে যে এই যে পুরো সম্পূর্ণ টপিকটা আছে এখান থেকে কিন্তু প্রতি বছরই কোনো না কোনো একটা প্রশ্ন দেয়। তবে হ্যাঁ, সমার্থক শব্দ প্রায় আমরা দেখেছি বিভিন্ন স্কুলে দিতে এই জায়গা থেকে। আর সবচেয়ে বড় কথা ছন্দ রিলেটেড কে কি হয়, কি ধরনের পরিবর্তন হয়, সে বিষয়গুলোও কিন্তু অনেক সময় এসে থাকে। আরেকটা কথা হলো গিয়ে কি, এই যে বিভিন্ন প্রকার ছন্দগুলো আছে, সেই ছন্দগুলোতে কবি কি দেখলে ছন্দ শোনা যাবে না, কেন ছন্দ শুনতে পারে, ছন্দ শোনার জন্য কি দরকার, আবার ছন্দ শুনতে পেলে কি লিখ করতে পারবে, এইরকমও প্রশ্ন কিন্তু কিছু দিতে পারে। তো সেগুলো একটু মাথায় রাখতে হবে, কবিতাটা ভালো করে পড়লে কিন্তু এই প্রশ্নের অ্যান্সারও দেওয়া যায়।
এখান থেকে যে প্রশ্নটা আসে সব থেকে বড় কথা হলো এই প্রথম প্রশ্নটা সবচেয়ে বেশিবার দিয়েছে, চিনবে তারা ভুবনটাকে। ভুবন বলতে কি বোঝানো হয়েছে, তারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কিভাবে ভুবনটাকে চিনবে, এই প্রশ্নটা বহুবার বহু স্কুলে দিয়েছে এবং এবছর যেহেতু লং প্রশ্ন আসার সম্ভাবনা আছে তো এক্ষেত্রে কিন্তু দিতে পারে। আর এর আগের বারে আগে কিন্তু এটা দু নাম্বার, কখনো বা কোনো কোনো স্কুলে তিন নাম্বারের ক্ষেত্রেও কিন্তু এই প্রশ্নটা দিয়েছে, কিন্তু এবারের ক্ষেত্রে এটা পাঁচ নাম্বার আসার সম্ভাবনা কিন্তু একটা আছে। তো এটা ছিল প্রথম টপিক,
তোমাদের জন্য একটি বিশেষ খবর, সেটা হলো Target eighty nine, এটি আইআইটি খড়গপুর স্বীকৃত এডুকেশন সংস্থা। এখানে আমরা সিক্স থেকে শুরু করে ক্লাস টেন পর্যন্ত সমস্ত বিষয়গুলো তোমাদের পড়িয়ে থাকি, সেটা মর্নিং বা ইভিনিং ব্যাচ হতে পারে। এখানে তোমাদের যে সকল বন্ধুরা ক্লাস করছে তাদের সম্পর্কে তোমরা তাদের ফিডব্যাক গুলো দেখে নিতে পারো। তোমরা এখানে কি কি পাবে সেটা হচ্ছে লাইভ ক্লাস পাচ্ছ, প্রতি অধ্যায় শেষে পরীক্ষা পাচ্ছ, লাইভ ক্লাসের পর রেকর্ডিং পাচ্ছ, এবং সেখানে স্টাডি মেটেরিয়াল, কোশ্চেন অ্যান্সার এবং আরো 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 অনেক কিছু। তো তোমরা যদি যোগাযোগ করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারো। তো তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই ইমিডিয়েটলি খুব শীঘ্রই যোগাযোগ করো, কারণ অলরেডি তোমাদের ক্লাস চলছে। প্রথম সামেটিভ, দ্বিতীয় সামেটিভ, তৃতীয় সামেটিভ বা সম্পূর্ণ ইয়ারলি তোমরা যে কোনো প্যাকেজে তোমরা আমাদের সঙ্গে এনরোল করতে পারো। তো চলো নেক্সটে আসি আমরা।
পাগলা গণেশ। পাগলা গণেশ একটা বলতে পারি আমরা বিজ্ঞান বিষয়ক, বিজ্ঞান ঠিক বলবো না, রূপ রূপক ধর্মী একটা বিজ্ঞান বিষয়ক একটি সাহিত্য সাহিত্য চর্চা। তো যেখানে আমরা পাই যে একটা মানে বলে না আবিষ্কার ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো ভবিষ্যতের কি হতে পারে এরকম একটা আনুমানিক অনুমানকে কেন্দ্র করে বিজ্ঞানের উপর যে সাহিত্য চর্চা হয় সে সকল বিষয় নিয়ে একটা গল্প, যেখানে পাগলা গণেশ সম্পর্কে জানতে পারি, তার সে কিভাবে পৃথিবীকে বাঁচানোর চেষ্টা করছে ইত্যাদি বিষয়গুলো আমরা এখানে জানতে পারি। পাগলা গণেশ থেকে যে যে প্রশ্নগুলো আসতে পারে, কে কি কিভাবে আবিষ্কার করেছিল, কে কবে গিয়েছে, কার বয়স কত, তারপরে হচ্ছে কোথায় কোথায় কি প্রতিস্থাপিত হয়েছে, মানুষ কত বছর আগে এই যে মৃত্যুকে জয় করার যে টনিক, সেই মৃত্যুঞ্জয় টনিক কিভাবে আবিষ্কার, কবে আবিষ্কৃত হয়েছে, আবিষ্কারের ফলে কি কি পরিবর্তন হয়েছে ইত্যাদি বিষয়গুলো কিন্তু ভালো করে মনে রাখতে। তার তার স্ত্রী কোথায় গিয়েছে, তার ছেলে মেয়েদের বয়স কত ইত্যাদিগুলো জানতে হবে। পাগলা গণেশ গল্পে সভ্যতার কোন সমস্যার দিকটি ইঙ্গিত করা হয়েছে, যে বিজ্ঞানের প্রতি যে অত্যধিক মানুষের ইচ্ছা প্রকাশ, যেটা আমাদের মানসিক যে পরিবর্তন বা মানসিক যে দিকগুলো সেগুলো সেখানে তেমনভাবে আলোচনা করেন সেই বিষয়টা। আর হচ্ছে মধ্যাকর্ষণ প্রতিরোধকারী মলম পৃথিবীতে কিভাবে আবিষ্কারের পর পৃথিবী কি হিড়িক পড়ে গিয়েছে, গণেশ আগে কোথায় কি করতেন এটা তার সম্পর্কে জানতে হবে, সে যে বিজ্ঞানী ছিল কোথাকার বিজ্ঞানী, কোথাকার অধ্যাপক, কি করতেন সেটা বলতে হবে। রাষ্ট্রপুঞ্জের মহাসচিব গণেশের ডেরায় এসে কি বলেছিল এক কথায় প্রকাশ, এই এটা কিন্তু ভালো করে করে রেখো। এই একটা জায়গা তোমাদের এবারে যে পরীক্ষা হবে এর মধ্যে কেবলমাত্র পাগলা গণেশ যেটা আছে সেখানেই কিন্তু এই এক কথায় প্রকাশ আছে, আর কোথাও কিন্তু তোমাদের এক কথায় প্রকাশ নেই। তো এখানে যে পাঁচ ছটা আমাদের এক কথায় প্রকাশ আছে সেখানে সবগুলোই করার চেষ্টা করে, তার মধ্যেও আমি চেষ্টা করেছি যে সবগুলো দিতে। তো এইগুলোই একটু প্লিজ করে পাঁচটা করলেও আশা করি একটা যদি দিয়ে থাকে এখান এখান থেকেই দিতে হবে, অন্য আর কোথাও কিন্তু এগুলো এক কথা প্রকাশ নেই। তোমাদের এবারে যে ফার্স্ট সামেটিভ এক্সাম হবে তার মধ্যে থেকে।
মহান যে সচিব, মহাসচিব, প্রতিরোধ করে যে প্রতিরোধকারী বা প্রতিরোধী, গতিবেগ আছে যার গতিশীল, মৃত্যুকে জয় করে যে মৃত্যুঞ্জয়, অন্ত নেই যার অনন্ত। সন্ধি বিচ্ছেদ করো। এগুলো প্রত্যেকটা আমি তিনটে চারটে টপিক বলছি। একটা হচ্ছে সমার্থক শব্দ ভালো করে করবে, দ্বিতীয়ত হচ্ছে পদ পরিবর্তন বা বিশেষ্য বিশেষণ, বিশেষণ বিশেষ্য পরিবর্তন করবে, আর হচ্ছে এক কথায় প্রকাশ করবে, সন্ধি বিচ্ছেদ করবে। এই চারটা ভালো করে করবে। তার সঙ্গে তার সঙ্গে সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ, সম উচ্চারিত ভিন্নাত্মক শব্দ, এটাও একটু ভালো করে করে রেখো, কেননা ব্যাকরণ থেকে মোটামুটি আমাদের তিন নাম্বার প্রশ্ন দিতে পারে, তিন নাম্বার যে কোনো জায়গা থেকে তোমাদের দিতে পারে। খামোখা সময় নষ্ট এমন ভাবনার কারণ কি? গণেশ হো হো করে হেসে উঠলো। আচ্ছা, এটা পরীক্ষা আমাকে বলো তো, তোমরা কমেন্ট করে জানাও তো কখন গণেশ হো হো করে হেসে উঠেছিল, কখন গণেশ হো হো করে হেসে উঠেছিল, এটা একটু আমাকে কমেন্ট করে জানাও। নেক্সট পার্টে আমরা যাই। সংক্ষিপ্ত প্রশ্ন, সালটা তিন হাজার পাঁচশো উননব্বই সাল, সময় সমসময়ে কোন কোন বিষয়গুলো আমরা গল্পের মধ্যে পাই বা কোন ছবি তুলে ধরা হয়েছে এই সময়ের, সেটা উল্লেখ করো। যা তাহলে আর ভয় নেই, দুনিয়া বেঁচে গেল। গণেশের এমন চিন্তা কেন ছিল বা তিনি কিভাবে মানে আমাদের যে দুনিয়া কিভাবে বেঁচে গিয়েছিল বলে তার মনে হলো। খেলাধুলার পাটও চুকে গেছে, কিভাবে বোঝা গেল খেলাধুলার পাটও চুকে গেছে আর বা কেন চুকে গিয়েছে। আচ্ছা, ব্যতিক্রম অবশ্যই একজন, এইটা এই কোশ্চেনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ব্যতিক্রম অবশ্যই একজন আছে, ব্যতিক্রমী মানুষটি কি, তিনি কিভাবে ব্যতিক্রমী হয়ে উঠেছিল তা আলোচনা করো। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অনেকবার এসেছে, অনেক স্কুলে দিয়েছে। আর এই একেরটা একেরটাও ভালো করে করবে, সে সময় কি কি আবিষ্কার হয়েছে সেগুলো। তিনজন মন্ত্রমুগ্ধ হয়ে রইল, তিনজন কারা, তারা মন্ত্রমুগ্ধ হয়ে রইল কেন? পৃথিবী পৃথিবী বাঁচবার বাঁচবার ওষুধ, পৃথিবী কি অসুখ করে করেছিল বুঝিয়ে দাও, পৃথিবীকে সত্যি কি অসুখ করেছিল? আমি তার মধ্যে এই তিনটে কোশ্চেন ভালো করে করতে বলবো। প্রথমটা চার নম্বর কোশ্চেনটা এবং তিন নম্বর কোশ্চেনটা। যেহেতু পাঁচ নম্বরের প্রশ্ন আসতে পারে এবছর, সেই জন্য আমরা দুটো প্রশ্ন দিয়েছি, দুটোই ভালো করে করবে। একটা যে গণেশ চরিত্র, এটা গণেশ চরিত্র করতে হবে, আর গণেশ তাদের মুখশ্রী ভুলে গেছে। আচ্ছা, এটা তিন নাম্বারও দিয়ে থাকে, তিন নাম্বারও দিয়ে থাকে। আর এবারে যেহেতু পাঁচ নাম্বার, তো সেক্ষেত্রে এই এটা পাঁচ নাম্বার হিসাবেও আসতে পারে। এটা অনেক স্কুলে কিন্তু এর আগে যখন পরীক্ষা হতো সেক্ষেত্রে তিন নাম্বার দিয়েছে অনেক স্কুলে, তো সেক্ষেত্রে তিন নাম্বার পাঁচ নাম্বার দুটো ক্ষেত্রে তোমরা এটা করে রেখো। এরপরে যেটা হচ্ছে বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের এই কবিতাটা খুব সুন্দর একটি কবিতা। বঙ্গভূমি বা বঙ্গমাতাকে কবির যে অনু অনুরোধ, সেই অনুরোধটুকু এই কবিতার মধ্যে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আর বায়রনের যে উক্তিটি আছে, এই বায়রনের উক্তিটা কিন্তু ভালো করে মুখস্থ করবে, কারণ বায়রনের ওই উক্তিটি ধরেই কিন্তু আমাদের বহু স্কুলে কিন্তু শর্ট টাইপ কোশ্চেন আসে, এটি কার উক্তি বা বায়রনের উক্তিটি উল্লেখ করা, তার উক্তি তোমাকে উল্লেখ করতে হবে, দুভাবে দিতে পারে তোমাদের ক্ষেত্রে।
তো এখান থেকে যে প্রশ্নটা আসবে, আমাদের এখানে তিনের দাগে দুটো প্রশ্ন আছে, তো তিনের দাগে দুটো প্রশ্নই ভালো করে করো, কারণ দুটোই কিন্তু ইম্পর্টেন্ট। তার মধ্যে থেকে আমি বলবো এ মিনতি করি পদে কবি কি প্রার্থনা জানিয়েছেন, এটা দু নম্বরের ক্ষেত্রেও আসে, তো এটা একটু ভালো করে দেখে রেখো। গদ্যরূপ লেখো, গদ্যরূপ মানে কবিতার রূপে না, এটা কবিতা যেহেতু কবিতার ভাষায় লেখা আছে, তো এটা গদ্য আমরা যেভাবে কথা বলি সেভাবে কিভাবে লিখতে হবে। মধুহীনে কর না গো, আচ্ছা এই মধু কথাটির দুটি অর্থ অনেক সময় পরীক্ষায় আসে, শুধু মধু নয়, এর সঙ্গে পরমাত কথাটির অর্থ কি, মন্দির কথাটির আদি অর্থ, প্রাচীন অর্থ কি, যে যে প্রশ্নগুলো এছাড়াও বলছি ভালো করে দেখে নেবো। আচ্ছা একটা কথা হলো, বিভিন্ন যে পদ্ম ফুলের যে নামগুলো আছে, লাল রঙের পদ্ম, নীল রঙের পদ্ম, সাদা রঙের পদ্ম, এই নামগুলো, এই প্রশ্নগুলো একটু মাথায় করে রেখো কিন্তু, কারণ ওই প্রশ্নগুলো কিন্তু অনেক সময় অনেক স্কুলে দিয়ে থাকে। কবিতাটি থেকে পাঁচটি উপমা বা তুলনাবাচক শব্দ খুঁজে নিয়ে লেখো। কবির দৃষ্টিতে নশ্বর মানুষ কিভাবে অমৃত লাভ করতে পারে তা লেখো। বঙ্গভূমির প্রতি কবিতায় কবির প্রথম প্রার্থনা কি ছিল? বঙ্গভূমির প্রতি কবিতায় কবির প্রথম প্রার্থনা কি ছিল? যেন যেন বঙ্গমাতা তিনি তাকে ভুলে না যান, এটা তার প্রথম কি ছিল না হচ্ছে প্রথম প্রার্থনা ছিল। তাছাড়াও আমি যেটা যেটা বললাম একটু মাথায় রেখো, পরমাত কথার অর্থ কি, তারপরে ধরো মানস, মানস কথার দুটি অর্থ লেখো, আর একটা বললাম মন্দির কথার আদি ও বর্তমান অর্থ কি, এই এই প্রশ্নগুলো দেখে রেখো, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বড় প্রশ্ন হিসাবে এখান থেকে বঙ্গভূমি কবিতায় কার লেখা, বঙ্গভূমি কবি কি মিনতি করেছেন, কেন করেছেন তা আলোচনা করো, তার মিনতির মধ্যে কি প্রকাশিত হয়েছে সেটাও অনেক সময় দিয়ে থাকে। মৃত্যুর অনিবার্যতা বোঝাতে কবি কবি কবিতায় যে দুটি উদাহরণ রেখেছে সে দুটি আলোচনা করো। পর প্রবাসকালে কি ঘটেছে, ঘটলে কবি তার কোনো ক্ষেত্রে যদি মৃত্যু ঘটে যায় সেই ক্ষেত্রে একটু আলোচনা করতে হবে, এটা যদি একটু মিক্সড হয়ে গেছে। অমরতার পরিপ্রেক্ষিতে আছে, এইটা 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 লাইন তুলে প্রশ্ন আসবে, এই ক্ষেত্রে কিন্তু লাইন তুলে প্রশ্ন আসে, সরাসরি এইভাবে কম স্কুলে দেয়, লাইন তুলে দেবে। আচ্ছা এখানে একটু বলছে হেন অমরতা হবে, হেন অমরতা এমন অমরতা, আমি এখানে কবির অমরতা অমরত্ব লাভ লাভের রূপটি আলোচনা করা, কিভাবে সে অমরত্ব লাভ করবে বলে উল্লেখ করেছিল তা আলোচনা করো। বঙ্গভূমির প্রতি থেকে গীতি কবিতা এটাই শুধু করে রেখো, এছাড়া আর তেমন না করলেও চলবে, তবে বাকি দুটো একটু দেখে রাখবে। তবে এইটা অনেক সময় অনেক স্কুলে দিয়ে থাকতে পারে যে বঙ্গভূমির কবি বঙ্গভূমির প্রতি কবিতাটি যে একটা গীতি কবিতা সে সে সম্পর্কে তোমার বক্তব্যটি আলোচনা করো, এটা একটু দিয়ে মাথায় করে রাখবে, এটা কিন্তু পরীক্ষার সময় দিতে পারে বা দেয়। এরপর আছে একুশে কবিতা, আমাদের যে বাংলাদেশের যে ভাষা আন্দোলন, সে ভাষা আন্দোলনের প্রেক্ষাপটে তার পরবর্তী সময়কার তার সময়কারকে সঙ্গে নিয়ে প্রকৃতির সঙ্গে তার রূপ ইত্যাদিকে কবি একসঙ্গে একাত্ম করে তুলেছেন, সেই ক্ষেত্রে একুশের কবিতা। তো এখানে প্রথম লাইনটা সব থেকে বেশিবার এসেছে, পাখি সব করে রব, এই লাইনটি কোথা, কার লেখা, কোথা থেকে নেওয়া হয়েছে ইত্যাদি, এই কবিতাটির নাম কি ইত্যাদি, এটাও আসতে পারে।
সেই আমার দেশ, মাঠ, বন, নদী, দুই বঙ্গ মিলিয়ে তিনটি অরণ্য, পাঁচটা নদীর নাম লেখো, অর্থাৎ পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ, এটাও দিয়ে থাকে। ইতিহাস থমকে, এটা তো অনেকবার দিয়েছে, এই প্রশ্নটা বহুবার দিয়েছে। ইতিহাস থমকে দাঁড়িয়ে লিখে দিল, লিখে দিল সব, সব বলতে এখানে কি কি বলা হয়েছে। আচ্ছা, টিকা, টিকার মধ্যে আমি বলবো সব থেকে বেশি করবে ভাটিয়ালি করবে, বিন্নিধান করবে, এই দুটো কিন্তু সবচেয়ে, এই চারটাই করবে, কিন্তু তার মধ্যে সবচেয়ে ভালো করে দুটো করবে। বিন্নিধান সবচেয়ে বেশি বার এসছে, বিন্নিধান সবচেয়ে বেশি বার এসছে, ভাটিয়ালিটাও দিয়ে থাকে, তবে বিন্নিধান সবচেয়ে বেশি বার এসছে, তো এটা একবার ভালো করে দেখে রেখো। সুরের সঙ্গে কি কি মিশে আছে, অর্থাৎ কবি যে মাটির সুরের কথা বলে সে সুরের সঙ্গে কি কি মিশে আছে সেটা আলোচনা করো। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে পড়বে কালবৈশাখী ঝড় তুললে আকাশে কি কি কাঁপলো সেটা। একুশের কবিতায় প্রথম ও শেষাংশে কবি কেন প্রভাত বর্ণন কবিতার পংক্তিটি পংক্তিগুলি ব্যবহার করেছেন তা আলোচনা করো। একুশের কবিতায় আমার মা প্রসঙ্গটি কবি কিভাবে এনেছেন? শুধুমাত্র মাতৃভাষার প্রতি শ্রদ্ধা ও দায়বদ্ধতার প্রকাশ নয় এই কবিতায় রয়েছে, এটা একটু ভালো করে দেখে নেওয়া রয়েছে। আবহমানতা, অমরত্বের প্রতি বিশ্বাস ইত্যাদি ইত্যাদি, এটা একটা কবির মূল বক্তব্য, সেটা বোধমূলক প্রশ্নের ক্ষেত্রে এটা আসে। আর এই দুটো প্রশ্ন দেখে রাখিস। তবে এখানে একটা কথা মাথায় রেখো, এখান থেকে কিন্তু খুব একটা বড় প্রশ্ন দেবে এমনটা আশা করা যায় না, কারণ বড় প্রশ্ন দেওয়ার আরো অনেক জায়গা আছে, বিশেষ করে আহ পাগলা গণেশ বা ধরো আগের যে কবিতা ছন্দে শুধু কান রাখো, কি কি ছন্দের কথা বলেছেন, ছন্দে কান কিভাবে রাখার কথা বলেছেন ইত্যাদি, সেগুলো দিতে পারে। তো এখান থেকে খুব একটা দেয় না, তবে দেখো দিয়ে দেবে দেবে না এটা আমি কিন্তু কখনোই বলতে পারি না, কারণ যেহেতু এবছর ত্রিশ নম্বরের প্রশ্ন রাখার সম্ভাবনা আছে সেক্ষেত্রে। আত্মকথা, এখানে আত্মকথা বলতে রামকিঙ্কর বেজ তার যে নিজের কথাগুলো তিনি তুলে ধরেছেন সেই কথাগুলো আমরা এখানে পাই, তবে সম্পূর্ণ অংশটুকু পাই না, এখানে সম্পাদিত অংশটুকু এখানে কিন্তু পেয়ে থাকি। রামকিঙ্কর বেজ সম্পর্কে যখন এগুলো পড়বে তখন তারা তার প্রথম শিক্ষা প্রতিষ্ঠান কি ছিল, কোথা থেকে প্রথম শিখেছিল, তারপর কবে তিনি শান্তিনিকেতনে এসেছিলেন ইত্যাদি, তিনি প্রথম কি কালি দিয়ে লেখা করতেন, তার সব থেকে কাছের মানুষ কে ছিল, এরকম প্রশ্নগুলো কিন্তু অবশ্যই করবে। প্রিভি কাউন্সিল কি ইত্যাদি ইত্যাদিগুলো কিন্তু মাথায় রেখো একটু। আচ্ছা, ছেলে ছেলেবেলা থেকে রামকিঙ্করের কি অভ্যেস ছিল, তৎকালীন শান্তিনিকেতন কেমন ছিল, অয়েল পেন্ট, আচ্ছা এইটা কিন্তু বহুবার আসছে, অয়েল পেন্টিং কি, অয়েল পেন্টিং ছাড়াও দিতে পারে, তেল রঙকে কি বলা হয় এটাও দিতে পারে। ন্যাশনাল স্কুল ভর্তির পর রামকিঙ্করের ওপর কোন কোন ভার অর্পণ করা হয়েছিল, আমি আমি প্রথম শুরু করি, আচ্ছা এই এটাও দেখে রেখো কে কি প্রথম শুরু করেছিল বা কিভাবে শুরু করেছিল। শান্তিনিকেতন আচার্য নন্দলাল বসুর সঙ্গে তার কিভাবে মনোভাব, কেমন মনোভাব দেখা যায়। আচ্ছা, আর এইখানের সঙ্গে আরেকটা কথা হবে যে শান্তি যে শান্তিনিকেতনে রাম নন্দলাল বসুর সঙ্গে তার কিভাবে সাক্ষাৎ হয়েছিল, এটাও একটু দেখে রেখো।
নন্দলাল বসুর বসুর কাজের কোন দিকটা শিল্পী রামকিঙ্করকে বিশেষভাবে প্রভাবিত করে? আচ্ছা, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। আরটা হচ্ছে রং কি হিসাবে, কি কি বিষয়কে রং হিসাবে ব্যবহার করতেন, এটা একটু দেখে নাও কি ভাবে তিনি রঙের ব্যবহার করতেন। আর এগুলো তো আছে তোমাদের বিভিন্ন রচনাংশে বেঁচে থেকে মূল যে রচনাটা তা সেখান থেকে এই শব্দের অর্থগুলো ব্যবহার করতে হবে। আর এটা পদ পরিবর্তন বা বিশেষ্য বিশেষণ পরিবর্তন, এটা আমি আগেও বলেছি, এই ধরনের বিষয়গুলো সবগুলো করে যেও, কারণ এগুলো থেকে কিন্তু অবশ্যই আমাদের প্রশ্ন আসবে, কোনো না কোনো টপিক থেকে আমাদের কিন্তু প্রশ্ন দেবে, তো তাই জন্য এটা করতে হবে আমাদের। সংক্ষিপ্ত প্রশ্ন থেকে আমাদের করতে হবে এই সাদামাটা, এটা খুব very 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 important, কারণ এটা অনেকবার এসেছে, অনেক স্কুলে দিয়েছে। সাদামাটার সুরটা আমাকে ভীষণভাবে টানে, কাকে টানে? সাদামাটার সুর বলতে তিনি কি বুঝিয়েছেন, তাকেই সুরটা টানে কেন? মূর্তি গড়ার ইতিহাস ও খুব মজার কোন ব্যাপারটি কেন মজার বলা হয়েছে? শৈশবে রামকিঙ্কর বেজ রামকিঙ্করের মনে ও কাজের কিভাবে শিল্পীর প্রভাব শিল্প প্রভাব গড়ে উঠেছিল তা আলোচনা করো। আর ভিজুয়াল আর্ট, এটা একটু দেখে রেখো, ভিজুয়াল আর্ট সম্পর্কে কিন্তু আমাদের দেয়। ভিজুয়াল আর্ট আর্টটি আমার প্রথম বর্ণ পরিচয়, রামকিঙ্কর বেজের ছবির সঙ্গে প্রথম বর্ণ পরিচয় হয়েছিল কিভাবে তা আলোচনা করো। রামকিঙ্কর বেজের শিল্পী প্রতিভা, এটা খুব একটা দেয় না, তবু দেখে রাখা উচিত, কারণ পায় না বা যেহেতু আসবে। তবে সবচেয়ে বেশি বার এসেছে এই ওপরের প্রশ্নটা, সবচেয়ে বেশি বার এসেছে কিন্তু। অয়েল পেন্টিং ভালো করে করবে, অয়েল পেন্টিং কিন্তু পরীক্ষায় দেবে। এরপর আছে আঁকা লেখা, ওই আঁকা লেখাতে আছে কি না, যেখানে আমাদের ওই মাছরাঙার শরীরের যে বিভিন্ন রঙের ছটা সেই সম্পর্কে আলোচনা করেছে দুপুরবেলাকার, তাই না? আচ্ছা, কবি কখন কবি যখন ছড়া লিখতে শুরু করেন তখন চারপাশে প্রকৃতির কি কি ধরা পড়ে? আচ্ছা, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তিনের দাগে চাঁদের পুরুষ দুধের স্বর কোথায় জমে, এটা কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে। মাছরাঙা পাখি কেমন দেখতে, সে মৎস্য ভুলে যায় কেন? মাছরাঙা পাখি পাখি কেমন দেখতে, মৎস্য ভুলে যায় কেন? অ আ লিখ অ আ লিখছে, কারা কোথায় অ আ লিখছে, এটা অনেকবার পরীক্ষায় এসেছে। বর্ণ বর্ণবিন্যাসে কারা ব্যস্ত থাকে এবং কোথায়? আঁকা লেখা কবিতায় কবি কোন বিষয়ের পদক পাওয়ার কথা বলেছেন? আর অবশ্য নিচে তো আমি এটা বলছি না, সমার্থক শব্দ অলরেডি আগে বলেছি, সামান্য আনন্দ কি না হচ্ছে নক্ষত্র, মুশিক, এগুলো আমরা বলেছি। মুশিক মানে ইঁদুর, মনে থাকে জানো তো, এগুলো একটু কিন্তু ভালো করে করে নিও। সব থেকে বড় কথা, ওপরে যে তিনটা দাগ দিয়েছি এই তিনটা ভালো করে কিন্তু করবে। আর এই পদক বিষয়, পদক জয়ের ব্যাপারটা এটা একটু দেখে রেখো, এটা কিন্তু পরীক্ষার সময় আসে। তো এরপরে যেটা আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নগুলো কি, মাছরাঙা পাখি কেমন দেখতে, আহ মৎস্য সে মৎস্য ভুলে যায় কেন ইত্যাদি, বা এটা এই কোশ্চেনটাও ঘুরিয়ে দেয়, বুঝতে পারলে, যে বলবে যে মাছরাঙা পাখি কেন মৎস্য শিকার করতে ভুলে যায়, তো সেই প্রশ্নটা এক নম্বর প্রশ্ন হিসেবে দেবে। কবি যখন ছবি আঁকেন তখন কি কি ঘটনা ঘটে, রং তুল রং তুলিরা বেজায় খুশি, আজ দুপুরে আমায় পেয়ে, এই প্রশ্নটা কিন্তু ভালো করে দেখে রাখো, এটা এটা পরীক্ষায় দেয়, তারা কেন খুশি, সেই তো আমার পরম পুলক, এটাও ভালো করে দেখো, এটাও অনেক সময় আসে কিন্তু। এই তিনটে প্রশ্ন সংক্ষিপ্ত থেকে ভালো করে দেখে দেখে রেখো।
রচনাধর্মী প্রশ্ন থেকে প্রথম প্রশ্নটা সবচেয়ে বেশিবার এসেছে। তিন নম্বর প্রশ্ন যেসব যেসব স্কুলে দিয়েছে সেসব স্কুলে এই প্রশ্ন দিয়েছে। আঁকা লেখা কবিতাটি প্রাকৃতিক ডাক কবি কিভাবে অনুভব করেছেন, প্রকৃতির বিষয়টা কিভাবে অনুভব করেছেন তা আলোচনা করো। আর লাস্টের প্রশ্নটা দেখে রেখো, উপমা বা তুলনা ব্যবহার করা হয়েছে, সাধারণত দেয় না, যদি দিয়ে থাকে সেই জন্যটা দিয়ে রেখেছি আমি। এরপরে যে আছে খোকনের প্রথম ছবি, এই দুটো আমি মিলিয়ে ফেলেছিলাম, দেখেছো? খোকনের প্রথম ছবি যে আমরা সবাই যে ছবি আঁকি, সেই ছবি আঁকার বিষয়টা আমরা সবাই কোনো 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 থেকে কপি করি, তো সেই বিষয়টা এখানেও এখন খোকন সেও সেটা করতো, কিন্তু তার বাবার বন্ধু এসে তাকে যখন বলে যে তোমার নিজের ছবি কোথায়, তারপর সে নিজের ছবি আঁকা শুরু করে। তো এটা বলা হয়েছে। আচ্ছা, এখান থেকে একটা প্রশ্ন আছে, লখনৌ কোথায় অবস্থিত, বা তপনের, তপন বলছি এটা, খোকনের, খোকনের যে বাবার বন্ধু কোথা থেকে এসেছিল এটা যেমন দেয়, তেমন দেয় লখনৌ কোথায় অবস্থিত এটাও দেয়। লখনৌ হচ্ছে উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ, এটা একটু মাথায় রেখো। তো এটা কিন্তু আমাদের বইয়ের মধ্যে নেই, কিন্তু আসে, এটা দেয় কিন্তু। এখান থেকে যে প্রশ্নগুলো আসে, ড্রয়িং শিখতে লাগলো খোকন, খোকন কি কি ড্রয়িং শিখেছিল, এগুলো সব নকল করা ছবি, কে কাকে কেন বলেছিল। আচ্ছা, এখানে বড় প্রশ্ন মিক্সড করে দিয়েছি আমি একটু, কারণ অনেক বড় হয়ে যাচ্ছিল তাই। খোকন কিভাবে মেঘের ছবি আঁকতে গিয়ে বেকুব হয়ে, এটা কিন্তু খুব ভালো করে দেবে, এটা লাইন তুলে দেয়, লাইন তুলে এই প্রশ্ন দেয়, এটা লাইন তুলে দেবে, হ্যাঁ, এর আগের যে লাইনটা আছে লাইনটা তুলে দেবে। খোকনের নিজের ছবি কিভাবে আঁকা হলো, যখন সে চোখ বুজিয়ে যখন নিজে দেখলো, দেখার পর আঁকলো, সেই সেই ছবির কথা বলা হয়েছে। খুব বড় চিত্রকর হবে তুমি, কে কাকে এই কথা বলেছিল, গল্পে থেকে গল্প থেকে এরকম অর্থযুক্ত আরো কয়েকটি শব্দ লেখো, কিরকম না হচ্ছে উজ্জ্বলতা, অনুকরণ, হ্যাঁ এরকম শব্দ কিছু আছে, এরকম শব্দগুলো লেখো, ঠিক আছে। এটা একটু পুরোটা আমি তুলিনি কিন্তু, দেখে নিও একটু। বিশেষ্য থেকে বিশেষণ পরিবর্তন অর্থাৎ পদ পরিবর্তনটা ভালো করে দেখে রেখো। আর হচ্ছে যে সকল দৃশ্য, প্রকৃতির যে সকল দৃশ্য আমরা অহরহ চারদিকে দেখি সেটা আলোচনা করতে বলা হয়েছে। সংক্ষিপ্ত পরিচয়, খোকনের ড্রয়িংয়ে মাস্টারমশাই কিভাবে খোকনকে প্রকৃতি দেখতে শিখিয়েছিলেন তা আলোচনা করো। চিত্রকর চলে গেলেন, চিত্রকর, আচ্ছা এইটা একটু ভালো করে দেখো, চিত্র এটা কিন্তু এই লাইনটা তুলেই প্রশ্ন আসে। চিত্রকরের পরিচয় দাও, চিত্রকর কে ছিল, তিনি খোকনকে কিভাবে শিক্ষা দিয়েছিল বা কি বলেছিল তা আলোচনা। অনেকবার এসেছে কিন্তু, বহুবার এসেছে এই প্রশ্নটা। হাতি কুমির হয়ে গেল, এটা ওই যে বেকুব হয়ে গেল লাইনটা, ওই লাইনটা তুলে এই প্রশ্নটা দেয়, ঠিক আছে। আলোচ্য অংশটি আলোচনা করো, প্রকৃতির দৃশ্যে যে অদল বদলে অহরহ ঘটেছে খোকনের কবিতায়, তো আলোচনা ওই যেটা একটা হাতি দেখে কুমির হয়ে গেল সেই বিষয়টা, মোটামুটি একই অ্যান্সার দুটো। খোকনের প্রথম ছবি এই কিভাবে সে নিজের প্রথম ছবি এঁকেছিল তা আলোচনা করতে বলা হয়েছে।
এটা একটু মোটামুটি প্রথম অঙ্ক এটাই করে রেখো, পরটা না করলেও চলবে, তবে দেবে বলে আমার মনে হয় না, তবু দেখে রেখো, কারণ এবার তো আমি বলতে পারছি না পাঁচ নাম্বারগুলো কীভাবে দেবে। যতক্ষণ না প্রথম সামেটিভ পরীক্ষাটা হচ্ছে আমি বলতে পারবো না যে কী ধরনের পাঁচ নাম্বার স্কুল বিভিন্ন স্কুল দিচ্ছে। এর তোমাকে দ্বিতীয় সামেটিভে তোমাকে বলে দিতে পারবো যে অ্যাকচুয়ালি এই ধরনের প্রশ্ন তোমাকে দেবে, কিন্তু এবারে আমরা একটু মিক্সড করে দেওয়ার চেষ্টা করি যাতে হ্যাঁ তোমরা অন্তত পক্ষে পরীক্ষাটা ভালো করে দিয়ে আসতে পারো, কেননা পাঁচ নম্বরের প্রশ্ন এই প্রথম যুক্ত হতে চলেছে, কি দেবে সত্যি কথা বলতে আমিও ঠিক জানি না। তো মোটামুটি এগুলো ছিল। লাস্ট যে টপিকটা আছে কুতুব মিনারের কথা, কুতুব মিনারের সম্পর্কে সম্পূর্ণ করবে। এখানে যে যে টপিকগুলো আছে বিশেষ করে অশোক স্তম্ভকে কোথায় নিয়ে গিয়েছিল এটা খুব আসে, কুতুব মিনার নামটি কোথা থেকে দেওয়া, মিনার আর মিনারিকা এটা হচ্ছে মিনারেট, এই দুটো হচ্ছে ভালো করে করবে, মিনার আর মিনারেট এটা ভালো করে করবে, ভিভিআই যতগুলো ভিভিআই বসাতে পারো এটা আসবেই পরীক্ষায় তোমাদের। কুতুব মিনারের প্রথম তলার বিশেষত্ব কি ছিল, আর এখানে একটা তার সঙ্গে না পঞ্চম তলার অবস্থা কেমন ছিল, পঞ্চম তলার, এটা একটু ভালো করে দেখে রাখবে। হুমায়ুনের সমাধি নির্মিত নির্মাতা কে, হুমায়ুন লেখক ঘোড়েয়াল বলতে বলেছেন কেন? আচ্ছা, রসিক জনের কৌতুক অন্ত নেই কোন বিষয়ে রসিক জনের অন্ত নেই, এগুলো শর্ট প্রশ্ন হিসাবে, কিন্তু একটা কথা মাথায় টেক্সটটা ভালো করে পড়লে এইখান থেকে অনেক কোশ্চেন কিন্তু ঘুরিয়ে দেবে বাবা, তো সেই জন্য একটু ভালো করে দেখে রেখো। এর সঙ্গে আসবে কুতুব মিনার পাঁচতলায়, যেটা একটু আগে বলছিলাম পঞ্চম তলা, পাঁচতলা কুতুব মিনার সম্পর্কে একটু লেখো, মিনার মিনারেট এগুলো এটা একটু আগে বললাম। আলাউদ্দিন এটা একটু দেখে রাখিস, এটা কিন্তু খুব একটা দু নম্বরে বেশি দেয় না, যদি দেয় দেয় দিয়ে রেখেছি, কিন্তু এই দুটো একেরটা আর তিনেরটা ভালো করে দেখে রাখিস, কারণ এই আলাউদ্দিন খলজির চেষ্টা কুতুব মিনারের চেয়েও মহত্তর স্থাপত্য গড়তে পারেনি কেন তা আলোচনা করো, এটা কিন্তু ভালো করে দেখে রেখো। বোধহয় ঠিক সেই কারণেই তার নিজস্ব মূল্য আছে, তার বলতে কার কথা বলা হয়েছে তা আলোচনা করো। মোটামুটি এই প্রশ্নগুলো মোটামুটি খুব ইম্পর্টেন্ট, যেগুলো দেখ যেগুলো খুব বারবার এসেছে সেগুলোই বাবা আমি তোমাদেরকে দিচ্ছি, কিন্তু এর বাইরে যে প্রশ্ন আসবে আমি এমনটা বলতে পারবো না, কেন গোটা ওয়েস্ট বেঙ্গলে কিন্তু প্রায় পাঁচ হাজারের ওপরে স্কুল, এবার সেই এতগুলো স্কুলে পাঁচ হাজার জন তো টিচার থাকবে, পাঁচ হাজার জনের মানসিক প্রস্তুতি কীরকম সেটা আমি বলতে পারবো, বাট হ্যাঁ মোটামুটি স্যার ম্যামরা কী ধরনের প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন ভেবে দিয়ে থাকেন সেই রিলেটেড কিন্তু আমি ডিসকাশনটা করলাম, সেইভাবে তোমাদেরকে জানালাম যে এই প্রশ্নগুলো ভালো করে করো, এই প্রশ্নগুলো ভালো করে আসে, এই ধরনের প্রশ্ন এসেছে আগে, এবারে এইভাবে আসতে পারে, তো সেই জন্য সেভাবে বলেছি। তো তোমরা একটু এই বিষয়টা মাথায় রেখে কিন্তু অ্যান্সারগুলো করবে। এখানে কিন্তু প্রথম প্রশ্নটা ভালো করে করে, প্রথমে দুটোই প্রশ্ন ভালো করে করবে, একটা হচ্ছে কুতুব মিনারের শ্রেষ্ঠত্ব কোথায় এটা, আর মোগল বিস্তার মিনারেটের সময় মোগলদের সময়কার আর কুতুব মিনারের সময় মুঘল শাসন আর মুসলিম শাসনের সময়কার যে পার্থক্য সেটা একটু ভালো করে করো, এই দুটো একটু ভালো করে করে রেখো। মোটামুটি এটা ছিল লাস্ট টপিক আমাদের, এরপরে আমাদের সেরকম কোনো কিছু নেই। ব্যাকরণটা থাকলো, ব্যাকরণটা আমি কিন্তু পরে একবার আলোচনা করে দেবো না হয়। তোমরা যদি যদি খুব প্রয়োজন হয়ে থাকে আমাদের কমেন্ট করে জানিও যে স্যার আমাদের ব্যাকরণ থেকে আর সহায়ক পাঠ থেকে কিন্তু আমাদের লাগবে, সহায়ক পাঠে সবার সব স্কুলের সমান হয় না, তা আমি দিইনি। যদি তোমরা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও যে কোন কোন পেজ থেকে কতটা তোমাদের পরীক্ষার প্রশ্ন দেয়, তাহলে আমি সেখান থেকে কিছু প্রশ্ন তোমাদের অবশ্যই প্রোভাইড করে দেবো। আর একটা কথা হচ্ছে, সব স্কুলে আবার বড় প্রশ্ন আসে না, সব স্কুলে আবার শর্ট প্রশ্ন আসে না। কোনো স্কুলে শর্ট প্রশ্ন দেয়, কোনো স্কুলে বড় প্রশ্ন দেয়, আবার কোথাও মিক্সড করেও দেয়। সেই জন্য ঠিক আমি দিইনি। তো তোমরা একটু কমেন্ট করে জানিও আমাকে যে তোমাদের স্কুলে কেমন করে বা কি কি বিষয়ের উপর নির্ভর করে পরীক্ষায় দিচ্ছে প্রশ্নগুলো, তাহলে আমি চেষ্টা করব সে বিষয়গুলো একটু আবার তোমাদের সামনে তুলে ধরতে, ঠিক আছে? তো আজকে এ পর্যন্ত। তোমরা যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তোমরা সাবস্ক্রাইব করো, বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, কারণ যাতে এই প্রচেষ্টা তোমার তোমার সঙ্গে সঙ্গে তোমার বন্ধুরাও কিন্তু লাভবান হয়। আর হ্যাঁ, তোমরা যদি কেউ আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই আমাদের target eighty nine website visit করো। আমাদের website W W dot target eighty nine dot com. আমাদের ফোন নাম্বার অলরেডি আমি প্রোভাইড করেছি, আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে, ফেসবুক পেজেও দেওয়া আছে, সেখান থেকেও তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? আমাদের সকাল এবং বিকেল দুটো দুটো ব্যবস্থাতেই আমাদের মানে দুটো পর্যায় বা দুটো ব্যাচ আছে। তুমি যে কোনো সময় ক্লাস করতে পারো, সকালে পারলে সকালে ক্লাস করতে পারো, বিকেলে পারলে বিকেলে ক্লাস করতে পারো। শিডিউল মেনে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু ক্লাস দেওয়া হয়, তার সঙ্গে স্টাডি মেটেরিয়াল, অ্যান্সার, এক্সাম সমস্ত কিছু তো আছেই। আর তোমরা সাজেশন দেখতেই পাচ্ছ, আর পরীক্ষায় দেখতেই পাবে কত তোমরা কমন পাচ্ছ, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত, পরে আপনার সঙ্গে দেখা হবে অন্য একটা ভিডিওতে, ঠিক আছে? Tata, bye.